সিলেটের কুয়াশাচ্ছন্ন দিনে শীতের তীব্রতাকে উপেক্ষা করে বাঁশ বেতের তৈরি পলো দিয়ে ঝপঝপাঝপ শব্দের তালে তালে প্রতি বছরের ন্যায় এবারও উৎসবমুখর পরিবেশে বিশ্বনাথ উপজেলার দৌলতপুর ইউনিয়নের গোয়াহরি গ্রামের বিলে পালন করা হয়েছে বার্ষিক পলো বাওয়া উৎসব। পূর্বপুরুষদের রেখে যাওয়া ঐতিহ্যকে যুগ যুগ ধরে আজও বুকে ধারণ করে রেখেছেন গোয়াহরি গ্রামের বর্তমান প্রজন্ম। নিজেদের ঐতিহ্য অনুযায়ী প্রতি বছর মাঘ মাসের ১ তারিখ আনুষ্ঠানিকভাবে পলো বাওয়া উৎসব পালন করা হলেও এবার বিলের পানি কমে যাওয়ার কারণে নির্দিষ্ট সময়ের প্রায় ১৫ দিন পূর্বেই ইংরেজি নতুন বছরের প্রথম দিন পালিত হয়েছে উৎসবটি।
এখন নাই। তো আমরার একটা উৎসব আছে, এটা আমরা বরাবর ওই দিনে আমরা একটা মাছ মারা হয়।
আমরা এখানো ও নিজস্ব জায়গা জমিন দিয়া সম্পদ দিয়া একটা বিল করছি দিয়া। ও বিল করার স্বার্থে আমরা একটু মাছ খাই। এখন হইল পানি হইলে মাছ হয় খুব বেশি, ও পানি নাই, আমরা মাছও খাইতাম পারলাম না।
এবারও চিরায়ত বাংলার ঐতিহ্যবাহী পলো বাওয়া উৎসবে যোগ দিতে দেশে এসেছেন অনেক প্রবাসী এবং স্বামী সন্তান নিয়ে পিত্রালয়ে বেড়াতে এসেছেন গ্রামের মেয়েরা। গ্রামবাসীর মিলন মেলার ওই পলো বাওয়া উৎসবকে কেন্দ্র করে গোয়াহরি গ্রামে গত কয়েকদিন ধরে বিরাজ করছে উৎসবের আমেজ। বৃহস্পতিবার নির্দিষ্ট সময়ের পূর্বেই বিলের তীরে চলে আসা গ্রামের সকলেই একসাথে জড়ো হয়ে পলো হাতে হৈ হুল্লোড় করে বিলে নামেন মাছ শিকার করতে। তবে বিলে পানি কম থাকায় ও শীতের তীব্রতার কারণে বেশিরভাগ শিকারীকেই ফিরতে হয়েছে খালি হাতে।
খুব বেশি ঠান্ডা, মাছ ধরা যার না, আর মাছের খুব সংখ্যা কম, হৌল একটু বেশি আছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালা লাগে যে বছরের প্রথম আর কি।
আজ থেকে শুরু হওয়া এই পলো বাওয়া উৎসব চলবে আগামী ১৫ দিন পর্যন্ত। ওই ১৫ দিনের ভেতরে বিলে গ্রামের যে কেউ হাত দিয়ে বা টেলা জাল দিয়ে মাছ ধরতে পারবেন। তবে গ্রামের ঐতিহ্য অনুযায়ী আগামী ১৫ দিন পর দ্বিতীয় ধাপে একসাথে আবারও পলো বাওয়া উৎসবে যোগ দিবেন গ্রামবাসী। গ্রাম বাংলার ঐতিহ্যের ওই পলো বাওয়া উৎসবে পলোর সাথে সাথে টেলা জাল, উড়াল জাল, চিটকি জাল, কুচাসহ মাছ শিকারের বিভিন্ন রকমের সরঞ্জাম নিয়ে অংশগ্রহণ করেন কয়েক শতাধিক শৌখিন শিকারী। শিকারীদের হাতে শিকার হওয়া মাছের মধ্যে রয়েছে বোয়াল, কাতলা, রুই, কার্প জাতীয় মাছ, শোল, ঘনিয়া, মিরকা, কাতলাসহ বিভিন্ন প্রজাতির ছোট বড় মাছ। ঝপঝপাঝপ শব্দের তালে তালে প্রায় ২ ঘন্টা সময়ব্যাপী চলে বার্ষিক এই পলো বাওয়া উৎসব।